দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণে একের পর এক মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তবে এই হামলা জঙ্গি হামলা কিনা সে বিষয়ে স্পষ্টভাবে কিছু জানানো না হলেও তদন্তের গতিপথ সেদিকেই ইঙ্গিত করছে। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় ওই মারণ হামলার নেপথ্যে রয়েছে মাসুদ আজহারের জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। শুধু তাই নয়, বিস্ফোরণের আগে ঘাতক গাড়িটি প্রায় তিন ঘন্টা ধরে দাঁড়িয়েছিল দিল্লির সুনেহরি মসজিদের সামনে। দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে শতাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন, সোমবার সন্ধ্যায় বিস্ফোরণের আগে বিকেল চারটের দিকে ঘাতক গাড়িটি প্রবেশ করে সুনেহরি মসজিদের পার্কিং লটে। সেখানে প্রায় তিন ঘন্টা ছিল গাড়িটি। সিসিটিভি ফুটেজ দেখে তদন্তকারীরা জানতে পেরেছেন পার্কিং লট থেকে বেরোনোর সময় গাড়িতে একজনই ছিল। সেই মেট্রো স্টেশনের সামনে পর্যন্ত গাড়িটি চালিয়ে নিয়ে এসে বিস্ফোরণ ঘটায়। এনএসজি এবং এফএসএল টিমের তদন্ত রিপোর্টে স্পষ্ট হবে এটি ঠিক কি ধরনের বিস্ফোরণ ছিল। তবে বিস্ফোরণ স্থল ও যেভাবে দেহগুলি পুড়ে গিয়েছে তাতে অনুমান আইইডি বা ওই ওই কোনো ধরনেরই কোনো বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল। হামলার ধরন দেখে তদন্তকারীরা অনুমান করছেন এর নেপথ্যে জৈশ-ই মোহাম্মদের হাত রয়েছে। এভাবে গাড়ি বোমা ব্যবহার করে আত্মঘাতী বিস্ফোরণ জৈশের পরিচিত হামলার ছক। এদিকে ঘাতক গাড়ির সূত্র ধরে ইতিমধ্যে পুলিশের জালে এসেছে দুইজন। তদন্তে জানা যাচ্ছে যে হুন্ডাই গাড়ি বিস্ফোরণে ব্যবহৃত হয় সেটি দু হাজার তেরো সালের মডেল, গুরুগ্রামের বাসিন্দা সলমানের নামে ছিল। প্রায় দেড় বছর আগে গাড়িটি তিনি দিল্লির ওখলার বাসিন্দা দেবেন্দ্রকে বিক্রি করেন। দেবেন্দ্রর পর ওই গাড়িটি হাত বদলে পৌঁছে যায় হরিয়ানার আম্বালার এক বাসিন্দার কাছে। অবশ্য এই পর্বে একটু দ্বন্দ্বই রয়েছে তদন্তকারীদের। এরপর কাহিনীতে এন্ট্রি হয় তারেকের। তিনি জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা। এবার তিনি এই গাড়িটি কাউকে বিক্রি করে দিয়েছিলেন কিনা তা এখনো জানা যায়নি। জানা গিয়েছে সেপ্টেম্বরের কুড়ি তারিখে ওই গাড়িটি ফরিদাবাদে বেআইনি পার্কিং এর জন্য চালানো হয়েছিল। যদিও গাড়িটির রেজিস্ট্রেশন এখনো সলমানের নামেই রয়েছে। পুলিশ এখন গাড়ির মালিকানা শৃঙ্খল অনুসন্ধান করছে। পুলিশের তরফে জানানো হয়েছে সলমান ও দেবেন্দ্র দুজনেই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পরে গাড়িটি অন্য কাউকে বিক্রি করা হয়েছিল কিনা তাও জানার চেষ্টা করছে পুলিশ। দিল্লি পুলিশ ইতিমধ্যেই ঘটনায় ইউপি এর ষোলো ও আঠেরো নম্বর ধারা, বিস্ফোরক পদার্থ আইনের তিন ও চার নম্বর ধারা, পাশাপাশি খুন ও খুনের চেষ্টায় অভিযুক্ত করেছে।